আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন, সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। একেবারে হাটের শুরুতে দর্শক আপনাদেরকে দেখাবো মূলত 3-4 মাসের প্রজেক্টে দেশি গরু, ক্রস গরু, যেই গরুগুলা মূলত আপনারা মাংস ধরায় মোটা তাজা করতে পারবেন, মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা দাম দর আপনাদেরকে জানাবো দর্শক হাটের শুরুতে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ চমৎকার একটা সিন্ধি গাই, সিন্ধি গাভী গরু। মূলত এই গরুটা আপনারা চাইলে কনসেপ্ট করাতে পারবেন, পাশাপাশি মাংসের জন্য মোটা তাজা করতে পারবেন খামারে নিয়ে 3-4 মাসের প্রজেক্টে। তো এটা মূলত কেমন বয়স বা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
একটু দেখুন গরুটা, বেশ চমৎকার গরু। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ভালো ভাই গো।
কি অবস্থা বাজারে বলেন তো?
বাজারে ধান চাল পাইকি গেছে তো, মাঠে মাঠে একটু কিনা বেচা কম।
একটু কম তো, সারা বছরই তো কম এই সিজন নাকি?
না, বাজার একটু নড়িল, আবার ধান মান গুছাই আবার বাজার উঠবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা মূলত কেমন বয়স ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের। চাচ্ছিলেন আপনি কেমন?
75 চাচ্ছি।
75 চাচ্ছে। আপনারা শুনলেন, দুই দাঁতের একটা গাভী, বেশ চমৎকার, জাত উন্নয়ন করার মতো গাভী দর্শক। জাত উন্নয়ন করতে পারেন আপনারা এই গাভীটা দিয়ে। চাচ্ছে মূলত 75,000, একেবারে সুস্থ সবল গরু, তাই তো ভাই?
হ্যাঁ, সুস্থ গরু।
তো এখন আপনার নিয়ত কেমন বা খদ্দেরে বলছে কেমন আগে বলেন?
70 আমার নিয়ে 70 হবে, ব্যাংক বাংতি করছে 70,
খদ্দেরে বলছে 60-65 পার হচ্ছে নাকি?
66, 67, 68 পর্যন্ত উঠেছে।
আচ্ছা, 65-র ঘর পার হয়েছে। এখন আপনার নিয়ত 70 আপনি দাঁড়ায় আছেন, বাজার বুঝে শেষমেশ বেচা কেনা, তাই তো ভাই?
70 হলে আমি ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো দর্শক আপনারা শুনলেন, এটা মূলত 65, 66, 67 পর্যন্ত দাম হয়েছে। সর্বশেষ ওনার বেচা কেনা নিয়ত 70,000। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আজকের হাটে কিন্তু বেশ চমৎকার চমৎকার গাভী গরু আমদানি হয়েছে, মাংস উৎপাদনের উপযোগী গাভী। চাইলে আপনারা চৌগাছার হাটে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই দিকে আর একটা বেশ চমৎকার গাভী। এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে তিনটে আনছি।
তিনটা আনছেন। তো এটা মূলত কি সিন্ধি?
জি, পাকিস্তানি, এটা
কেমন কেমন বয়স?
দুই দাঁত,
দুই দাঁতের গরু দর্শক, বেশ চমৎকার একটা পাকিস্তানি সিন্ধি, জাত উন্নয়ন করার মতো গাভী দর্শক। আর চাইলে আপনারা মোটা তাজা করতে পারেন, মাংস ধরাতে পারেন, সেটা ব্যক্তিগত ব্যাপার। এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো এটা মূলত চাচ্ছেন কেমন কাকা?
72।
72। বেচা কেনার নিয়ত আছে কেমন?
70 হলে ছেড়ে দেবো।
70। আপনারা শুনলেন, 72 মূলত চাওয়া দাম ছিল, 70 হলে বেচা কেনার নিয়ত। কাকা দাম কি 60-65 হচ্ছে?
ইনশাল্লাহ।
হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, হাটের শুরুতে 60-65 হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে, বেচা কেনার নিয়ে 70। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এদিকে একটা মোটা তাজা দর্শক, এটা মূলত কোরাস গরু। তো এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন ভাই?
গরু আছে দুটা।
দুইটা। তো বাজার কেমন দেখছেন ভাই?
আসলাম তো এখন আলহামদুলিল্লাহ।
আসছেন এই মাত্র। আচ্ছা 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 দর্শক, ওনারা আসলো এই মাত্র, আনছে দুইটা গরু। তো প্রথম হাতে যেটা দেখতে পাচ্ছি এটা চাচ্ছিলেন কেমন ভাইজান?
এর চাকরি 65,000।
ভাই কত চাইছেন?
চাওয়া দাম 65।
65। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চাওয়া দাম মূলত 65,000, 65,000। আর নিয়ত কেমন ভাই?
নিয়ে আছে 56 57।
56-57। আপনারা শুনলেন, 56-57 হলে বেচা কেনা এই গরুটা। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে বেশ চমৎকার একটা গরু দর্শক। ভাই এটা কি জাতের ভাই?
এটা সিন্ধি, ওটা কুরাল ভাই।
এটা সিন্ধি। এটা কি বয়স কম নাকি?
এটা 4 দাঁত, ওটা 4 দাঁত।
এটা 4 দাঁতের গরু দর্শক, চাইলে এই গরুগুলাতে জাত উন্নয়ন করতে পারবে, তাই তো? তো এটা চাওয়া দাম ছিল কেমন?
এটা চাওয়া দাম চাচ্ছে ভাই আছে 72, 60 হলে দিয়ে দেবো ভাই।
বেচা কেনা 60 হলে দিয়ে দেবে। আপনারা শুনলেন দর্শক, 72 চাচ্ছে মূলত, 60 হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। আচ্ছা ভাই, কুরাসটা
পুরাটা চাচ্ছে ভাই 62, 50 হলে দিয়ে দেবো।
62 চাচ্ছেন, বেচা কেনা 50 হলে।
50 হলে দিয়ে দেবো।
আপনারা শুনলেন দর্শক, একেবারে সুস্থ সবল গরু। এটা মূলত 62 চাওয়া দাম ছিল, 50 হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলার দাম দর আপনাদেরকে জানালাম। তো দর্শক ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।